চলে যাও তুমি।
একটা আছে, এটা খাইলে লাউয়ের মতো লাগে। লাউ, লাউ, পেঁপে না, লাউ। পুরো ফ্যানটা ঘুরে লইছে একবার, চিন্তা করছো ঘোড়াউনটাও দিয়া পুরো আটকে রাখে। সামনে থাক, সমস্যা নাই।
এটা কি কাঁচা আমের শরবত ভাই?
এটা কাঁচা আমের শরবত, পেঁপের শরবত, এটা বেল আছে মিক্স।
শুনেন ভাই, এই দোকানের শরবত যদি খাইতে হয় ইনশাল্লাহ সবচেয়ে জিনিস স্পেশাল। আম আছে, তারপরে ইয়ে আছে, বেল আছে, তারপরে পেঁপে আছে, তারপরে আমের জুসও আছে।
না, অনেক অনেক জায়গা তো দেখি যে বেলের শরবত বা আমের শরবত বানাইলে হয়তোবা স্যাকারিন দিয়ে বানায়, হ্যাঁ, কিন্তু এখানে কোনো স্যাকারিনের কারবার নাই,
জি জি জি।
চিনি দেওয়া হয় না, কেউ চাইলে চিনি দেওয়া হয়।
চিনি দেওয়া হয় মোটামুটি আর কি, না?
হ্যাঁ, চিনি দেওয়া হয় মোটামুটি, যদি কেউ চায় ভাই একটু চিনি লাগবো তাহলে দিয়ে দেয়।
হ্যাঁ।
কেউ যদি চিনি চায় তাহলে চিনি দেওয়া হয়।
এটা কি অরিজিনাল চিনি না ডুপ্লিকেট চিনি?
Original, original.
একদম 125 টাকা কেজি চিনি, একদম দেখছেন জর্জরা,
125 টাকা।
আপনি এক গ্লাস খেয়ে দেখেন, যদি মজা না পান তাহলে আপনি খাইয়েন না।
একদম দেখছেন।
এই আলিবাইয়ের শরবতের পুরা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ শরবত। এটা এখানে বিভিন্ন লোকজনের জেলা থেকে আইসা এখানে দিয়াবাড়ি নাইমা খালি এই শরবতটা খায়। এই আলিবাইরে সব চিনে, বাংলার সব মানুষের সবাই চিনে।
সবাই চিনে এই দিয়াবাড়ির ভিতরে, মানে মিরপুরের ভিতরে।
দিয়াবাড়িতে না, পুরা বাংলাদেশ থেকে এখানে আইসা মানুষে যায়। এই যে আলিভাই
আমার একটা পিঠার ভিডিও 80,000 মিলিয়ন হয়েছে বর্তমানে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80,000 মিলিয়ন মানে পিডিআর ভিডিও, চিতই পিঠা, চিতই পিঠা।
80 মিলিয়ন, 80 মিলিয়ন।
বাঘা পিঠা, বাঘা পিঠা।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, ওই স্টেট ফুড ইউটিউব চ্যানেলে এবং পেজে, বুঝতে পারছি।
জি
তাই এখন বর্তমানে কি পিঠা নাই?
এখন তো গরম না, আবার শীত আসুক তখন আবার পিঠা।
না না, এখন তো শীতের,
এখন গরম, এখন শরবত,
হ্যাঁ সিজন ব্যবসা, সিজন ব্যবসা,
এখন শরবত না? এই যে আপনার, এই যে এটা কি কাঁচা বেল না পাকা বেল ভাই?
সব পাকা বেল,
সব পাকা। আমরা
সব পাকা বেল।
বাহ, মনে হয় একটা বেল হইব 5 কেজি 8 কেজি এরকমের আছে।
খাইয়া মজা পাই। 5 কেজি, 4 কেজি, 3 কেজি, 2 কেজি সবই আছে এখানে। ধরো
যাক আলহামদুলিল্লাহ, আমরা দেখতাছি কাঁচা আম এবং কাঁচা আমের জুস, এই যে একদম তাজা তাজা।
কাঁচা
বাহ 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 বাহ,
অরিজিনাল খাসি, অরিজিনাল
অরিজিনাল খাসি। হ্যাঁ, তা মুরগি কোনটা ভাই?
মুরগি এখানে না, সব পদের আছে।
মুরগি না, খালি মধু, মধু, খালি মধু, খালি বেলের মধু, খালি মধু, মধু, বেলের মধু।
মধু। হ্যাঁ হ্যাঁ বুঝছি, খালি বেলের মধু। এই নে।
হ্যাঁ
এই আরেকটা জিনিস দেখতাছি ভাই, পেঁপে,
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো আগেই বললাম।
পেঁপেরও শরবত আছে।
হ্যাঁ, এই যে পেঁপের শরবত,
এই যে পেঁপে শরবত।
বাহ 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 বাহ,
পেঁপের শরবতটা পেটের হজম শক্তি বৃদ্ধি করে। সকালবেলা বাথরুমে গেলে আপনি অনেক সুন্দর মতো বাথরুম করতে পারেন। এই বেলের শরবত অনেক উপকারী।
বেলের শরবত এবং পেঁপের শরবত। তারপরে এই যে
আর মানিক ভাই আছে পাশে, মানিক ভাইরে জিগাইতে পারেন।
না হ্যাঁ দেখান যাবো না, দেখাবো।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এনে দেখতাছি কলার শরবত, পেঁপের শরবত, তারপর বেলের শরবত, তারপর কাঁচা আমের শরবত। এই যে আম দেখেন, হ্যাঁ, এখন দুনিয়াতে মানে কম বেশ পাবেন আম, কিন্তু এখানে বড় আম পাবেন। সব জায়গায় ছোট ছোট আম আছে, কিন্তু এখানে বড় বড় আম। এই যে শরবত বানাইছে। হ্যাঁ, তারপরে এই যে একটা বেল মনে করেন 5 কেজি 10 কেজি। এটা কি ভাই?
আর এটি পুদিনা পাতা।
পুদিনা পাতা।
হ্যাঁ, এটা এই পুদিনা পাতাটা কাঁচা আমে দেওয়া হয়।
এটাই কাঁচা আমে দেয়,
কেমনে দেন ভাই কাঁচা আমে?
এই যে মিক্স করে, মিক্স করে
এটা মিক্স করে
হ্যাঁ,
মিক্স করে দিতে হয়,
শুধু পাতাটা দেওয়া হয়, কাঁচামরিচ দেওয়া হয়।
ব্লেন্ডার মিক্স করে।
পুদিনা পাতা কি আপনার খেতেন নাকি কিনে আনেন না?
না না, আমরা কিনে আনি।
এই আর ওদের থেকে কিনে আনি অরিজিনাল খাসি।
ও বাবারে বাবা, অরিজিনাল অরিজিনাল খাসি পুদিনা পাতা। এই যে আমের শরবতের ভিতর দেন না, আবার বেলের শরবতে তো দেন না।
হ্যাঁ, পুদিনা পাতা, কাঁচামরিচ। না না, ওই বেলের শরবত।
যাও, বেলের শরবতে দেয় না, আমের শরবতে দেয় পুদিনা পাতা। আর বেলের শরবতে শুধু বেল দিয়েই খুব সুন্দর করে একদম গাছ পাকনা বেল। হ্যাঁ, কোনো জাগ দেওয়া নাই। মানে অনেকজনে আছে তো জাগ দিয়া অথবা বেল পাকায়, কিন্তু জাগ দেওয়ার কোনো ব্যবস্থা নাই, শুধু গাছ পাকনা বেল। এই যে 5 কেজি 7 কেজি একটা বেল, 10 কেজি পর্যন্ত আছে বেল। আপনারা দেখতেছেন, আপনারা আসবেন দিয়াবাড়ির মোড়ে না?
মিরপুর দিয়াবাড়ি, মিরপুর ১ নম্বর শাহআলী মাজারের পিছনে দিয়াবাড়ি বরতলা।
হ্যাঁ,
আরেকটা আছে উত্তরা দিয়াবাড়ি। এই জন্য এই জায়গায় ভেজালটা লাইগা যায় আর কি।
উত্তরা না? হ্যাঁ
উত্তরা দিয়াবাড়ি আর মিরপুর দিয়াবাড়ি, এটা হচ্ছে মিরপুর দিয়াবাড়ি, বরতলা চার রাস্তার মোড়, মসজিদের সাথেই।
হ্যাঁ, আচ্ছা, এই যে মসজিদের সামনে না?
হ্যাঁ হ্যাঁ,
মসজিদের সামনে পাবেন দোকানটা সব সময়। এই যে বিক্রি করতেছে, আপনারা দেখতেছেন সবাই, অরিজিনাল তাজা বেল।
ভাই খাবেন না?